সৌদি আমিরাতকে ভয়াবহ হুঁশিয়ারি জানালো ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান মেজর জেনারেল মোহাম্মদ আলী জাফারি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, আমেরিকা ও ইসরায়েলের পক্ষে সন্ত্রাসবাদকে সমর্থন করার জন্য সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতকে পাল্টা ব্যবস্থার মুখে পড়তে হবে। শনিবার তিনি জোর দিয়ে বলেন, গত বুধবার ইরানের সিস্তান বালুচিস্তানে আইআরজিসির সদস্যদের উপর যে সন্ত্রাসী হামলা হয়েছে তার বিরুদ্ধে তেহরান চূড়ান্ত জবাব দেবে। এ অঞ্চলে ষড়যন্ত্র ও প্রতিক্রিয়াশীল সরকারগুলো, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরবের বিষয়ে ইরানের ইসলামী সরকার যে ধৈর্যের পরিচয় দিয়ে আসছে তা শেষ হয়ে যাবে এবং অবশ্যই ইরান পাল্টা পদক্ষেপ নেবে। সৌদি আরব ও আমিরাত ইসরায়েল এবং আমেরিকার নির্দেশে কাজ করে বলেও তিনি মন্তব্য করেন। এছাড়া বুধবারের হামলায় জড়িত সন্ত্রাসী গোষ্ঠীর প্রতি পাকিস্তানের সমর্থনের নিন্দা করে তিনি এই গোষ্ঠীর প্রতি ইসলামাবাদের অনুষ্ঠিত নীতির পরিবর্তনের আহ্বান জানান। জেনারেল জাফারি বলেন, ইসলামী বিপ্লব বিরোধী এই গোষ্ঠীর প্রতি পাক সরকারের সমর্থন রয়েছে এবং এদের আস্তানা কোথায় ইসলামাবাদ তা জানে। গত বুধবার ইরানের সিস্তান ও বালুচিস্তান প্রদেশে বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসীদের হামলায় আইআরজিসির সাতাশ সদস্য শহীদ ও তেরো জন আহত হয়েছেন। সন্ত্রাসী গোষ্ঠী জেইশে জুলুম ওই হামলার দায় স্বীকার করে বিবৃতি দেয়। এই গোষ্ঠীটি সালাফি ও ওয়াহিবি মতবাদে বিশ্বাসী এবং সিরিয়ার তাকফারি সন্ত্রাসী গোষ্ঠীগুলোর প্রতি এই গোষ্ঠীটির সমর্থন সহযোগিতা রয়েছে। এ গোষ্ঠীর সঙ্গে সৌদি আরবের সম্পর্ক রয়েছে বলে ব্যাপকভাবে বিশ্বাস করা হয়।